গাইস, এই যে আমাদের সিম ভাজি হচ্ছে দেখেন বন্ধুরা, এই সিম আলু ভাজি হবে, সিম আলু ভাজির সাথে ডিম ভাজি এবং খিচুড়ি খাবো, আপনারা সবাই আমন্ত্রিত। এই যে দেখেন সালাদ, সেরকম একটা সালাদ, ভিআইপি সালাদ। এটা হচ্ছে ডায়েটের জন্য প্রধান উপকরণ এই সালাদ। এই সালাদ খাইলে আপনাদের জন্য সব কিছু ভালো হবে। দেখেন আমি একটা সালাদ খাবো এখন, আমি সালাদ খাইলাম, খুবই টেস্ট। আর টমেটো, ওয়াও। এখন আপনাদের দেখাবো ডিম ভাজি। এটা হলো এগ, ইংরেজিতে বলা হয় এগ, বাংলাতে বলা হয় ডিম ভাজি। তো যারা ডিম ভাজি খাইতে পছন্দ করেন, আম্মু ওটা দিয়ে আসো যাও। যারা ডিম ভাজি খাইতে ভালোবাসেন তারা এইভাবে ডিম ভাজি খাবেন। আর এই যে দেখেন খিচুড়ি, আসল জিনিস শীত খিচুড়ি, শীতের দিনে খিচুড়ি। এই শীতের দিনে খিচুড়ির যে এত মজা এটা বলা যাবে না, সেরকম একটা খিচুড়ি, মানে সেরকম একটা স্বাদ। দেখেন এই যে করলে ভাজি চলে যাচ্ছে। তো মাঝে মধ্যে আপনারা শীতের মধ্যে খিচুড়ি খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো আমরা একটু পরে খিচুড়ি খাবো, ডিম ভাজি, এই যে ডিম ভাজি, ওয়াসাম ডিম ভাজি। তো বন্ধুরা আমি সালাদ মাখতেছি, দেখেন এই যে সালাদ, এটা সালাদ মাখা হচ্ছে দেখেন, এই যে সালাদ দেখেন মাখতেছি, সেই রকম একটা সালাদ মাখা হচ্ছে।
আমার টাকা আদায় করবি, আমরা দেখবো। একটু বসো।
এছাড়া প্লেট দে।
এসরা প্লেট দে তাই করছে, তা এখন কি করা যাবে, তাই এসরাই প্লেট দিল। দেখেন এই যে হলো ডিম ভাজি,
ওই শীতে ওই যা পারে করুক গে।
ডিম ভাজি দিয়ে খাচ্ছি দেখেন সেই রকম। এখন সালাদ নেব,
আবার সব খিচুড়ি খাও।
সালাদ, টমেটো সালাদ দিয়ে এখন খাওয়া শুরু। এটা করলে ভাজি।